মনোবাসনা পূরণে পূজা অর্চনার পর মণ্ডপে মণ্ডপে ঐতিহ্যবাহী আদিবাসী নৃত্যের পরিবেশনা। দুর্গাপূজা হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলেও দিনাজপুরের আদিবাসীরা এই উৎসব পালন করছেন জাঁকজমকভাবে। প্রতিমা আর সাজসজ্জায় হিন্দুদের দুর্গা মণ্ডপের মতোই, কিন্তু পূজা অর্চনা পালন করে থাকেন আদিবাসীদের নিজস্ব সংস্কৃতি অনুসারে। ব্রাহ্মণ নয়, নিজস্ব ধর্মের পুরোহিতদের মাধ্যমে পূজার আচারাদি সম্পূর্ণ করেন তারা।
হিন্দুরা তারা ব্রাহ্মণ দিয়ে পূজা করে, আর আমরা নিজেরাই পুজি।
আদিবাসীদের বিশ্বাস, এর মাধ্যমে পাপ মুক্তি এবং দেশ ও জাতির কল্যাণ হবে।
মায়ের চরণে এটা পুজতেই হবে আমাদেরকে, মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, সরকারের কল্যাণের জন্য।
শারদীয় এই দুর্গোৎসবে আদিবাসীদের মণ্ডপে ভিড় করছেন সনাতন ধর্মের লোকজনও।
ওরা আদিবাসী, আমরা হিন্দু সম্প্রদায়, এইটাই পূজার ভিতর পার্থক্য না, পূজা একই, ধর্ম সবারই সমান।
আদিবাসী ও সনাতন ধর্মের কোনো ভেদাভেদ না থাকায় আমরা সনাতন ধর্মের এবং আদিবাসী পূজা দুটোই দেখি।
আশীর্বাদ দেয় আমাকে, আর ভালো লাগে।
আমরা অনেকগুলো পূজা করি, আমাকে তার থেকে বেশি আমাকে এটা ভালো লাগতেছে।
সবচেয়ে দুর্গাপূজা ভালো লাগে।
দিনাজপুরে এবার 1197টি মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে দুর্গা উৎসব। এর মধ্যে আদিবাসীরা স্থাপন করেছে 18টি মণ্ডপ।